মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর নাই আজ রূপ নাই আজ আর যৌবন নাই আজ ক্ষমতা নাই এমন বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদ্দান উড়াইয়া দিত যার হাতের ইশারায় উঠত মানুষ বস্ত মানুষ আজ সারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না কেউরে না দোস্ত কাউরে দেয় না দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার দাদিরে আমি দেখছি আমার দাদি নাই আমার নানিরে আমি দেখছি আমার নানি নাই আমার বাবারে আমি দেখছি চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার বাপ যেন না মরে বার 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 নিছি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় না আমার বাপ কমন দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না কাউরে না কাউরে না আমার বাপ দুনিয়া কাউরে থাকে তুমি না বেসামাল হয়ে গেছে বে উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ কর না না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেইসবুকে কি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদ খোর সুদ ছাড়ছে না ঘুষ খোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার বেবিচারী এরা কেউ কিছু ছাড়ছে না বে হায়ার বে পর্দা নারী তার অস্থিরতার বেহায়া পড়া ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আপনি আমার বাপ ফেরাউলের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের কৌম